রোজার মধ্যে কম বেশি সবাই ডেজার্ট অনেক বেশি পছন্দ করে। তবে ডেজার্ট যদি বাসায় তৈরি করা হয় এবং স্বাস্থ্যসম্মত হয় তবে তো কথাই নেই। আজকে আমি প্রাণের একটি ফিরনি মিক্স রান্না করব। যেহেতু ফিরনি মিক্স রান্না করা অনেক বেশি সহজ, অর্থাৎ সকল উপাদান দেওয়া থাকে, শুধু খাঁটি দুধের মধ্যে দিয়ে পঁচিশ মিনিট নাড়াচাড়া করলেই ফিরনি তৈরি হয়ে যায়। তারপরেও প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। বাসায় ছোট বড় সকল বয়সী মানুষ ফিরনি অনেক বেশি পছন্দ করে, অর্থাৎ এটা ইফতারে অনেক বেশি মজাদার এবং স্বাস্থ্যসম্মত খাবার হিসেবে বিবেচিত হয়। ভাজা পোড়া না খেয়ে আপনি যে কোনো ধরনের পিঠা অথবা ফিরনি অথবা দই ভালো কিছু খান, এতে করে শরীরও সুস্থ থাকবে এবং আপনার পরিবারও সুস্থ থাকবে। তো এখানে আমি দেড় কেজির মতো দুধ নিয়ে নিচ্ছি। যেহেতু খাঁটি দুধ দিয়ে রান্না করব তাই দুধের পরিমাণ বেশি থাকবে এবং কিশমিশ সহ কিছু মশলা দিয়ে নিচ্ছি। এরপরে ফিরনি মিক্সটা দিয়ে দিলাম। যেহেতু এর ভেতরে চিনি, অন্যান্য মশলা, কেওড়া জল সমস্ত কিছু দেওয়া থাকে, তাই আলাদা করে কিছু দেওয়া দরকার হয় না, শুধুমাত্র রান্না করলেই সুন্দর তৈরি হয়ে যায়। বাসায় যদি কোনো অসুস্থ রুগী থাকে অথবা যারা ভাজা পোড়া খেতে পারে না তাদের জন্য এই ডেজার্টটি তৈরি করতে পারেন। শুধুমাত্র পায়েসই নয়, যে কোনো ধরনের সেমাই, ফালুদা, এছাড়াও অনেক ধরনের মাফিন রয়েছে, মিষ্টি জাতীয় অন্যান্য খাবার রয়েছে, বা কলা, দই, চিরা। তো এই যে খাবারগুলো, এগুলো খেলে কখনো অ্যাসিডিটি হয় না বা যে কোনো বয়সের মানুষ, বাসায় অসুস্থ রোগী সকলেই খেতে পারে। তাই আপনারা সুন্দরভাবে বাসায় তৈরি করে পরিবারের সকলের সঙ্গে ইফতার খেতে পারেন। শুধুমাত্র রোজা না, রোজা ছাড়াও প্রায় সময় এই ফিরনি মিক্সটা তৈরি করে খাওয়া হয়। খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করা যায়। এছাড়াও আমার শ্বশুরবাড়ির লোকজন মিষ্টি অনেক বেশি পছন্দ করে দেখে প্রায় সময় এটা তৈরি করা হয়। খুবই ঝটপটভাবে তৈরি করা যায় আর আমার বাচ্চাও অনেক বেশি পছন্দ করে। ছোট বাচ্চারা একবার যদি এই ফিরনি মিক্স খেয়ে থাকে তাহলে তারা বারবার এটা খেতে চায়। আর খুবই ঘন হাতে নাড়াচাড়া করতে হবে, তা না হলে পোলার চালগুলো দলা পেকে যাবে আর ফিরনি মিক্সটা অনেক বেশি সুন্দর হবে না। এজন্য সবসময় নাড়তে হবে আর দুধ ও পোড়া লেগে যাবে না। যেহেতু এটাতে মিষ্টি অল্প পরিমাণ দেওয়া থাকে তাই আমি আরেকটু মিষ্টি করার জন্যে দুই চামচ চিনি অ্যাড করব এর মধ্যে। এতে করে মিষ্টিটা অনেক বেশি কড়া হবে, অর্থাৎ যেমন মিষ্টি চেয়েছি ঠিক তেমনই একটু মিষ্টি হবে। আমার যেহেতু দুধের পরিমাণ বেশি ছিল তাই অল্প কিছু মিষ্টি যোগ করলাম। আবার সুন্দর করে নাড়াচাড়া করে প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এটা অনেক বেশি ঘন করব না।
তোমার জন্য হ্যাপি বার্থডে
কারণ অল্প একটু রেখে দিলে এটা ঘন হয়ে যায়। তবে ফিরনিটা কেউ পাতলা পছন্দ করে, কেউ আবার অনেক বেশি ঘন পছন্দ করে, তবে মিডিয়ামটাই সবথেকে বেশি। তো এইভাবে ঘন হাতে রান্না করে সুন্দরভাবে পরিবেশন করব। তা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আমার রান্না শেষের দিকে চলে এসেছে। এটা হলো রান্না হওয়ার পরে এমন এত সুন্দর একটা সর পড়েছে, একদম যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই হয়েছে। তো এই হলো আমার ফিরনি রান্না। যারা ইফতারি অনেক কিছু তৈরি না করে এরকম একটি দুইটা আইটেম তৈরি করুন, বাসার সবাই প্রাণ ভরে খেতে পারবে। এটা যেমনটা রুচিসম্মত, স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর, এটা বিভিন্ন কিছু দিয়ে খেতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা আমি বাটিতে করে নিয়ে খাচ্ছিলাম। ভিডিওটি দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ আপনাদের।